হ্যালো বন্ধুরা, আমরা মায়াপুর ঘুরতে যাচ্ছি।
Express চার নম্বর প্ল্যাটফর্মে আসবে। One three zero two down Manjara Kavi Guru Express চার নম্বর প্ল্যাটফর্মে आएगी।
কিছুক্ষণ পর আমরা ট্রেনে চাপবো, তোমাদেরকে সব দেখাবো।
डाउन मंजारा कवि गुरु एक्सप्रेस चार नंबर प्लेटफॉर्म में আসবে।
তো তোমরা আমরা মায়াপুর যাত্রায় কাটোয়া কাটোয়া লাইনের ট্রেনে চাপছি, সঙ্গে থাকো তো তোমরা। আমরা ট্রেনে যাচ্ছি। আমরা কাটোয়া স্টেশনে নামলাম, এবার আমরা নবদ্বীপের ট্রেন ধরবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা কাটোয়া থেকে বিষ্ণুপ্রিয়া হলটে যাচ্ছি, সেখান থেকে নবদ্বীপ যাব, তোমরা দেখতে থাকো। আমরা এবার বিষ্ণুপ্রিয়া হল থেকে টোটোতে করে মায়াপুর ঘাটে যাচ্ছি। আমরা এবার স্টিমারে করে মায়াপুর যাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Iskcon Mayapur.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
এই হোটেলে আমরা থাকছি, চৈতন্য ভবনে। আমরা ইস্কন মন্দিরে যাচ্ছি। তোমাদেরকে ইস্কনের মূর্তি আরতি দেখানো সম্ভব হলো না, কারণ সেখানে ছবি নিষিদ্ধ ছিল। কিন্তু ইস্কনের এক্সিবিশন হলে আমরা অনেক কিছু জিনিস কিনেছি, সেগুলো দেখো।
Krishna
এই সমস্ত জিনিস আমরা ইস্কনেই কিনেছি।
Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এবার আমরা গদা ভবনে মহাপ্রসাদ ভোগ গ্রহণ করব।
Krishna Hare Krishna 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 Hare Hare,
Nitai Gour Hari বল।
Rama Hare Rama Rama Rama.
আমরা খাওয়া দাওয়া করে আবার হোটেলে এলাম। আজকের মতো এখানেই শেষ হলো। আবার আমরা কাল ঘুরতে বেরোবো সকালে।